হ্যালো বন্ধুরা, আজকে আমি অন্যরকম পদ্ধতিতে চিংড়ি মাছের বড়ার রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি চিংড়ি মাছের খোসা ও মাথা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি মিক্সিতে ভালো করে বেটে নেব। এবার আমি একটা বাটিতে চিংড়ি মাছের পেস্টটাকে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ও তিন চামচ বেসন। এবার আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন ও হলুদ। এবার আমি সব উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। যেহেতু চিংড়ি মাছের পেস্টটা একটু নরম, তাই এর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে বড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার আমি বড়াগুলোকে একটু উল্টিয়ে দেব আর এই বড়াগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা বাটিতে আস্তে আস্তে তুলে নেব।
বন্ধুরা, এইভাবে চিংড়ি মাছের বড়া ভেজে গরম ভাতের সঙ্গে খাবেন, এটা খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।